শুরু করেন। এই জিয়া রহমানের অনেক ঐতিহ্য আছেন, যারা আমরা অনেকেই জানি, আমরা অনেকেই জানি জিয়াউর রহমান সাহেব ছিলেন কৃষক শ্রমিক জন মেহনতি মানুষের নেতা।
একজন একজন করে বাচ্চা একজন একজন তুললে বাচ্চা।
উনি কৃষিতে বিপ্লব, খালখনন এবং মধ্যপ্রাচ্য মধ্যপ্রাচ্যে শ্রমিক এবং গার্মেন্টস গার্মেন্টস শিল্পের বিপুল উজ্জ্বল সম্ভাবনা যখন তৈরি করছেন, ঠিক সেই সময় বা দেশীয় এবং বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে কিছু সংখ্যক বিপদগামী সেনা সদস্যের হাতে উনি চট্টগ্রাম সার্কিট হাউসে একত্রিশে মে নির্মমভাবে নিহত হন। তারপরে এই দেশে আবারও একজন স্বৈরশাসকের আবির্ভাব ঘটেন, স্বৈরাচার এরশাদ। দীর্ঘ নয় বছর যার যার স্বৈরশাসকের আমলে দেশ চলছে, আমাদের নেত্রী, দেশনেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আবারও এই দেশে গণতন্ত্রের পথ। তারপরে আবারও আবারও দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দেশ আবারও স্বৈরশাসকের কবলে পড়েন, যার হাত থেকে বাংলাদেশ জাতীয় দল বিএনপি এবং ছাত্র জনতার আন্দোলনের মুখে এই স্বৈরশাসকের বিদায় হয়, দেশ ছেড়ে বিদেশে পলায়ন করেন। এখন পর্যন্ত বাংলাদেশে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে বিএনপিকে নিয়ে, এদেশের সাধারণ মানুষকে নিয়ে, গণতন্ত্রকে নিয়ে। কিভাবে কিভাবে বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে রাখা যায়, কিভাবে দেশের মানুষকে দাবিয়ে রাখা যায়, আমি উদাত্ত আহ্বান জানাবো অষ্টমিতা মিটাবনের মানুষকে, আমরা সকলে সম্মিলিতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের নেতা জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে দীর্ঘদিন ধরে। ওনাকে কিভাবে এই এলাকা থেকে বঞ্চিত করা যায়, দেশের মানুষকে কিভাবে, বিএনপির মানুষকে কিভাবে বঞ্চিত করা যায়, যার কারণে আমরা বারবার সোচ্চার, আমরা সতর্ক আছি ইনশাল্লাহ। আমরা যত বাধা বিপত্তি আসুক,
জামায়াত শিবির হুঁশিয়ার, জামায়াত শিবির হুঁশিয়ার, সাবধান সাবধান, হুঁশিয়ার সাবধান।
আমাদের নেতা জনাব অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে ইতিমধ্যে বিভিন্ন সমস্যা তৈরি হয়েছে, আপনারা জানেন। আমি আশা করি ইনশাল্লাহ অচিরে আমরা এই সমস্যা সমাধান করবেন নেতা, এবং আমাদের নেতা আমাদের মধ্যে আবারও সুন্দরভাবে রাজনীতি ফিরে আসবেন। এবং আমরা আমরা যারা অষ্টামিতা মিটামনের যারা বিএনপি করে, কারো বিভ্রান্তিতে কান দিবেন না, কারো অপপ্রচারে পা দিবেন না। আমরা ফজলুর রহমানের কে বিশ্বাস করি, ফজলুর রহমানের আদর্শকে বিশ্বাস করি, আমরা বিএনপিকে বিএনপির আদর্শে বিশ্বাস করি। আমাদের দল আমাদের দল যে সিদ্ধান্ত নেবেন।
ফজলু ভাইয়ের ভয় নয়, রাজপথ নাই।
আমাদের দল যে সিদ্ধান্ত নেবেন, আমরা অষ্টম ইসলামী মিঠামইনের বিএনপির যারা আছি আমরা অবশ্যই মাথা পেতে নিব। আমরা আজকের এই সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অষ্টম উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসাবে আমি আমার জেলা নেতৃবৃন্দ এবং কেন্দ্রের নেতৃবৃন্দের সাথে কাছে আমার উদারত আহ্বান থাকবে, আমাদের নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব এ দেশের মাটি ও মানুষের নেতা, এ দেশের আপামর জনগণের নেতা। আমাদের অষ্টম ইসলামী মিঠামইনে ফজলুর রহমান সাহেবের কোনো বিকল্প নেই। আমরা চাই ওনার বিরুদ্ধে যেত যেত এই সাময়িক যে নিষেধাজ্ঞা আছে এইগুলো প্রত্যাহার করার জন্য, এবং উনি যে ওনারা যেহেতু আমাদের মধ্যে আবার সুন্দর রাজনীতি করার একটা পরিবেশ তৈরি করে দেন। এবং আমরা চাই আগামী নির্বাচনে আমাদের নেতা জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে আমরা অষ্টম ইসলামী মিঠামইনের মানুষ ধানের শীষ মার্কা নিয়ে ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত করার চিন্তা আমরা আছে। এবং আমরা আমাদের নেতৃবৃন্দের কাছে উদারত আহ্বান জানাবো, আমরা সকলেই এই এই সময়ে, এই দুর্দিনের সময়, দলের দুর্দিনের সময় আমরা সব সকলেই ঐক্যবদ্ধ থাকবো। আমরা কারো কান কথায় পা দিব না, কারো কারো কোনো ষড়যন্ত্রে আমরা কোনো রকমের বিভ্রান্ত হব না। আমরা অতীতে এক ছিলাম, এখনো এক আছি, ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ এক থাকবো। আমরা আমাদের নেতা জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের জন্য যত ধরনের প্রচেষ্টা আছে আমরা ইনশাল্লাহ চালিয়ে যাব। আর খুব অচিরেই আপনারা আমরা সুখবর শুনতে পারবো, আমাদের নেতা আমাদের মধ্যে আবারও সুন্দর পরিবেশ নিয়ে রাজনীতি ফিরে আসবেন, এই আশা এবং আহ্বান রেখে সকলকে আজকের এই র্যালি মিছিলের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। অত্যন্ত কষ্ট করে এই গরমের মধ্যে আপনারা বিভিন্ন এলাকা থেকে যেভাবে আসছেন, আমি আশা করব আমরা সুশৃঙ্খলভাবে আজকে এই, এই র্যালিটা আমরা সুন্দরভাবে এই পরিচালনা করব। কোনো ধাক্কা ধাক্কি নাই, কোনো হুড়াহুড়ি নাই, সুন্দরভাবে যাতে আমরা ইয়ে করতে পারি। সকলকে আবার আমি আমার অষ্টম উপজেলা বিএনপির পক্ষ থেকে, অঙ্গ সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।
এই সারা বাংলাদেশে কোনো নেত্রী আছে? এই সারা বাংলাদেশে সারা বাংলাদেশে কোনো নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা, খালেদা, জিয়া।